নমস্কার বন্ধুরা, Shabari Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি ভাজা মশলা মুরগি। খুবই কম সময় ও কম উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে ম্যারিনেট করে নেব। এতে দেব পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, সর্ষের তেল, দেব টক দই। এটা ভালো করে ম্যারিনেট করে নেব। এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো। ভাজা মশলাটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেব গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে। মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা ভেজে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। দেবো আদা রসুনের পেস্ট। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা দিয়ে কাঁচা গন্ধ চলে গেছে। আমি এবার চিকেনগুলো দিয়ে দেবো। এটা একটু ভালো করে কষিয়ে নেব।
মাংসটা কষাতে কষাতে জল বেরিয়ে গেছে। আমি এবার দেব কাজু বাদাম বাটা। এটা ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি দেব ভাজা মশলাটা, দেব ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।